কালীপূজার দিন জলের পাইপ থেকে পিতলের প্রতিমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ভক্তদের মধ্যে। ঘটনা রাজধানীর নন্দননগর পালপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত আড়াই থেকে তিন মাস আগে এলাকার নিতাই রুদ্রপালের ছেলে দীপঙ্কর রুদ্রপাল নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজনরা বহু খোঁজাখুঁজির পর তাকে এলাকার একটি পুকুর পাড়ে গিয়ে অচৈতন্য অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়। তারপর স্বাভাবিক হওয়ার পর দীপঙ্করের বক্তব্য ছিল, তাকে এক সাধু ডেকে একটি মন্দিরের কাছে নিয়ে যায়। তারপর সেখানে একটি লাল কাপড় পরিধান করা এক মহিলার সাথে সাক্ষাৎ হয়। তারপর বাড়ির লোকজনরা সিদ্ধান্ত নেয় কালী পুজো করার। সে অনুযায়ী শিব চতুর্দশীর দিন শিব পূজা করার পর পরের দিন কালী পূজার আয়োজন করে বাড়ির লোকজন। যথারীতি বাড়িতে চলছিল কালী পূজার আয়োজন। এর মধ্যে শনিবার দুপুর বারোটা নাগাদ জলের কল দিয়ে জল না উঠে আসার কারণে নিতাই রুদ্রপাল এবং তার ছেলে দীপঙ্কর রুদ্রপাল কলের পাইপ খুলে দেখতে পায় ভেতরে কিছু একটা আটকে রয়েছে। যথারীতি সেটা বের করে আনার পর দেখতে পায় একটি ছোট্ট পিতলের কালী মূর্তি। তারপর এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। বাড়িতে ভক্তদের আগমন বাড়তে শুরু করে। শুরু হয় উলুধ্বনি এবং শঙ্খধ্বনি। Bureau report, News Daily Bharat.